গতকাল রাতেই আমার ননাস আর ননাসের জামাই আসছিল, তাদের জন্য সকাল সকালই পাঁচ রকমের ভর্তা, খুদের ভাত, মাংস, ডাল সবকিছুই কিন্তু রান্না করা হয়েছিল। ঈদের আজকে তিনটা দিন যে কিভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না, কারণ রান্না করতে করতে আমার তিনটা দিন ঈদের শেষ হয়ে গেল। এবার তো আর বাইরেও একটু বের হওয়া হলো না। আর এটাই মনে হয় বিয়ের পর একটা মেয়ের জীবন। আর রান্না বাড়া শেষ করে শরীরটা এত বেশি খারাপ ছিল যে সারাদিন আর বিছানা থেকেই উঠতে পারি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যেহেতু আমার ননাস আর ননাসের জামাই আসছে, গতকাল রাতে যেহেতু মাংস, নিহারি, রুটি অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, আর ঈদের দিনও তো অনেক মাংস পোলাও খাওয়া হয়েছিল, তাই আপু বলছিল যে একটু ভর্তা ভাত হলেও ভালো হয়। তো আমি তো এখানে সকাল সকাল উঠেই পাঁচ রকমের ভর্তার আয়োজন করছিলাম, আর সাথে খুদের ভাত। এখন হচ্ছে খুদের ভাত রান্না করব। আর আমরা যেহেতু বাসায় সবাই খুদের ভাত খেতে পছন্দ করি, আর আব্বু যখনই আসে তখনই কিন্তু এই খুদের চাল কিছুদিন পর পরই নিয়ে আসে, আর তখনই কিন্তু সবাই মিলে আমরা এই খুদের ভাতগুলো রান্না করে খাই। আর এই তো খুদের চালগুলো নিয়েছিলাম, আর এখন এই খুদের ভাতটা রান্না করব। খুদের ভাতটা রান্না করা খুবই ইজি, পোলাও ভাতের মতনই আমি এটা সবসময় রান্না করি। সিম্পলি একটু তেল দিই, তারপর মশলা টশলা দিয়ে ওইটাকে সুন্দর করে কষিয়ে চালটাকে একটু লাল লাল করে ভেজে নেই, তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেই, তারপরে কিন্তু এটাকে সুন্দর করে পোলাও ভাতের মতন একদম রান্না করে নেই। আর এইভাবেই কিন্তু খুদের ভাতটা ভর্তা দিয়ে খেতে এত বেশি ভালো লাগে। এই যে দেখেন খুদের ভাতটা এখন কতটা ঝরঝরে হয়েছে। আজকে তো আমি পাঁচ রকমের ভর্তা বানিয়েছিলাম, চাপা শুটকি, ময়লা শুটকি, লইটা শুটকি, বাদাম ভর্তা, আলু ভর্তা। আর এই ভর্তাগুলো বানানোর জন্য প্রথমে আমি পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে টেলে নিলাম। সবগুলো শুটকি কিন্তু সুন্দর মতন ধুয়ে এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে লাল লাল করে একটু মরিচও ভেজে নিয়েছিলাম। আর যেহেতু বাদাম ভর্তা বানাবো, এই বাদামগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে একদম সুন্দর করে ভেজে নিয়েছি মচমচে করে। আর কয়েকটা কোয়ার রসুনও কিন্তু এখানে ভেজে নিয়েছি। আর যেহেতু টাইম অনেক বেশি শর্টকাট ছিল, এখানে কিন্তু গরুর মাংস আমি বসাই দিয়েছিলাম যেন সব দিক দিয়ে আমার রান্নাটা ঠিক মতন হয়। এদিক দিয়ে আমি ভর্তা বানাবো, এদিক দিয়ে আমার মাংসটা সুন্দর করে কষানো হবে, আমার ভর্তা হয়ে যাবে, মাংস হয়ে যাবে, তাহলে কিন্তু আমার কাজটা অনেক বেশি এগিয়ে যাবে। যেহেতু সকাল সকালই আমি একা হাতে সবকিছু রান্না করছি, প্রপার টাইম মতন হওয়ারও একটা ব্যাপার ছিল আমার জন্য। আর মাংসটা তো আমি সবসময় এরকম মাখিয়ে ঝুঁকিয়ে মশলা দিয়ে এভাবে সুন্দর করে কষাচ্ছিলাম। ইলেকট্রিক চুলায় ওইটা বসাই দিছিলাম যেন আস্তে আস্তে মাংসটা সুন্দর মতন হয়ে যায়। মাংসটা আমি সবার আগে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা অনেক সময় লাগবে, আস্তে আস্তে মাংসটা হলে কিন্তু ওইটা টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর এদিক দিয়ে ভর্তা বানানোর জন্য কিন্তু আমার সবকিছু সুন্দর মতন করে রেডি ছিল। আর এখন এগুলো দিয়ে আমি ভর্তা বানাবো। আমার সময় খুবই সকাল সকাল অল্প ছিল, তাই ভাবলাম যে একটু ব্লেন্ডার দিয়ে ভর্তাটা বানাই। আর আমি মাঝে মাঝে যখন শর্টকাট সময় থাকে তখনই কিন্তু আমি এইভাবে ব্লেন্ডার দিয়ে ভর্তা বানাই। পাটাতে তো সবসময় বানানোই হয় যদি সময় থাকে। সকালের সময়টা অনেক বেশি অল্প ছিল, যেহেতু মেহমান আসছে তাদেরকে তাড়াতাড়ি খাবার দিতে হবে। আর এই তো এখানে ব্লেন্ডারে ভর্তা বানানোর জন্য কিন্তু পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, লবণ একসাথে দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর এখন এটাকে রেখে দিয়ে আর প্রথমে আমি এখানে বাদামটা ব্লেন্ড করে সাথে সাথে এখানে পেঁয়াজ নিয়ে অল্প একটু বাদামটাকেও ব্লেন্ড করে নিলাম। আর দেখেন ব্লেন্ডারের ভর্তাটাও কিন্তু অনেক সুন্দর হয়। আর একটা একটা করে সবগুলা ভর্তাই কিন্তু আমি এইভাবে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আলু ভর্তাটাও আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। আরেকটা ভর্তা আমার এটা পাটা ছাড়া একদমই চলবে না, ময়লা শুটকির ভর্তাটা। আর এটাতে তো আমি কাঁচা পেঁয়াজ দিয়ে সবসময় বানাই, আপনাদের ভাইয়া কিন্তু এইভাবে ভর্তাটা খেতে অনেক পছন্দ করে। এই তো এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ মরিচ একসাথে নিয়ে কিন্তু আমি সুন্দর করে বাটছিলাম। তারপরে যে শুটকিগুলা ছিল আমার ভেজে রাখা, ওইটাকে কিন্তু আমি একদম হাফ হাফ বাটা দিচ্ছিলাম। একদম ভালো করে মিশানো যাবে না, কারণ মিশানো ভর্তাটা খেতে পছন্দ করে না। তো এই তো আমি এইভাবে কিন্তু এই ভর্তাটা বানাইলাম। আর সবগুলা ভর্তা কিন্তু এখন আমার রেডি। আর এদিক দিয়ে আমার ভর্তা হইতে হইতে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি চুলাতে কিন্তু একটু ডালও বসাই দিছিলাম। আর এই তো ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালটাকে কিন্তু বাগার দিয়েও নিয়েছি। আর এদিক দিয়ে যেহেতু খুদের ভাতের সাথে আমি ভর্তা করেছি, মাংস ডাল এটা তো ভাত দিয়ে খাবে, এর জন্য কিন্তু এই রাইস কুকারে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো আমি পোলাও রান্না করতে চাচ্ছিলাম, কিন্তু বলছিল যে না আজকে পোলাও খাবে না, তো অন্য আরেকদিন হচ্ছে পোলাও রান্না করব। আর এই তো আমার সব রান্না বাড়াই কিন্তু আমি সব দিক দিয়ে সুন্দর মতন হয়ে গেছে। একটা একটা করলে হয়তো বা আমার করতে অনেক টাইম লাগতো, একা হাতে কাজটা সামলাইতে অনেক টাইমেরও একটা ব্যাপার আছে। চারদিক দিয়ে আমি সবকিছু বসিয়ে দিয়েছিলাম, আর এর কারণে কিন্তু আমার রান্না বাড়া একদম প্রপার টাইম মতন হয়ে গেছিল। আর এই ভর্তা ভাত কিন্তু সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। লাস্টলি আমি আর আপনার ভাইয়া কিন্তু এখানে বসে বসে ভর্তা ভাত খাচ্ছিলাম। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে ঈদের তৃতীয় দিনের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।